আসামের বন্যা কবলিত মানুষকে নিজের তৈরি মেশিনে বিশুদ্ধ পানীয় জল তুলে দিয়ে অনন্য নজির স্থাপন করেছেন ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের রাসায়নিক ও পলিমারের অধ্যাপক হরজিৎ নাথ। আমাদের প্রতিনিধি প্রণব চক্রবর্তীর একটি প্রতিবেদন।
যে কোনো প্রাকৃতিক দুর্যোগই ছুড়ে দেয় বহুমুখী চ্যালেঞ্জ, বন্যাও তার ব্যতিক্রম নয়। আসামের বিধ্বংসী বন্যাও সে রাজ্যের মানুষের সামনে নিয়ে এসেছে অগণিত চ্যালেঞ্জ। বন্যার সময় শুধু খাবারই নয়, বিশুদ্ধ পানীয় জল পাওয়াও একটি বড় সমস্যা। ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের রাসায়নিক ও পলিমারের অধ্যাপক হরজিৎ নাথ সে চ্যালেঞ্জ গ্রহণ করলেন এবং নিজের ডিজাইন করা মেশিন ব্যবহার করে আসামের কাছাড় জেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষকে বিশুদ্ধ পানীয় জল পেতে সহায়তা করলেন। বন্যা প্রভাবিত এলাকা থেকে ফিরে আগরতলা রেল স্টেশনে দূরদর্শনকে একান্ত সাক্ষাৎকারে নিজেই একথা জানালেন তিনি।
টোয়েন্টি টোয়েন্টি টু বন্যাতে সেই কাছাড় ডিস্ট্রিক্টেই আমরা গিয়ে আবার টেস্টিং করেছিলাম। সো সেই টেস্টিংয়ের অভিজ্ঞতা নিয়ে এবার আমরা আরও মডিফাইড মেশিনস বানিয়ে নিয়ে এসেছি, আর সেই মেশিনসগুলো নিয়েই আমরা এবার আসামের যে ফ্লাডগুলো চলছে, বেসিক্যালি কাছাড় ডিস্ট্রিক্টে অলমোস্ট দু থেকে আড়াই হাজার লিটার আমরা জল বন্যাগ্রস্ত যা লোকদের আছে, ক্যাম্পে আছে, আমরা দিয়ে এসেছি। আর আমাদের মেশিনসটা যেটা ছিল, মেশিনসগুলো আমরা ডিস্ট্রিক্ট অথরিটিসের সাথে কথা বলে ডিস্ট্রিক্ট অথরিটিসের কাছেই ছেড়ে এসেছি মেশিনটা, কারণ ওদেরকে দিয়ে এসেছি ওদের ফিডব্যাকের জন্য, কারণ ওরা হচ্ছে গিয়ে রিয়েল টাইম ইউজার, ভবিষ্যতে ওরাই ইউজ করবে।
প্রতিবেশী রাজ্য আসামের করিমগঞ্জে বেড়ে ওঠার সময় থেকেই বন্যা দুর্গত মানুষের উদ্বেগজনক পরিস্থিতির অভিজ্ঞতা ছিল অধ্যাপক হরজিৎ নাথের। আর তখন থেকেই তিনি বন্যা দুর্গত মানুষের জন্য বিশুদ্ধ পানীয় জলের যন্ত্র তৈরির ভাবনায় ছিলেন।
ফ্লাড এমন একটা জিনিস, এটা কিন্তু অলমোস্ট ইনডিসপেন্সেবল। এটা কিন্তু এখনের সময় আপনি বলতে পারেন যে প্রত্যেক বছরই আপনি দেখবেন। সো ছোটবেলা থেকেই বড় হয়েছি আসামে থেকে, করিমগঞ্জ ডিস্ট্রিক্টে ছিলাম, সেখানে দেখতাম ছোটবেলা থেকেই প্রত্যেকবারই ফ্লাড হতো। সো তখন কিছু আমার কাছে ছিল না কোনো উপায়, ভাবতাম যে কিভাবে এটা সলিউশন করা যাবে, আমি কিভাবে কিছু কন্ট্রিবিউট করতে পারি। তো আমি ভাবতাম যদি আমাদের চতুর্দিকেই জল আছে, এই জল থেকেই যদি আমরা ইমিডিয়েটলি ক্লিন ড্রিঙ্কিং ওয়াটার বানিয়ে দিতে পারি, তাহলে তো অনেক বড় একটা প্রবলেম সলভ হয়ে যাচ্ছে।
প্রফেসর নাথের ভূমিকা যেন কেবলমাত্র অন্যের জন্য বেঁচে থাকাতেই একটি জীবন সার্থক হয়, এ বিখ্যাত উক্তির সাথে উপযুক্তভাবেই খাপ খায়। তার উদ্ভাবিত যন্ত্রটি এখান থেকে কাছাড়ে নিয়ে গিয়ে কার্যকর ব্যবহার সেখানকার বন্যায় বিপন্ন স্থানীয়দের জন্য আশীর্বাদ হয়ে উঠেছিল। ভবিষ্যতেও তিনি দুর্গত মানুষের জন্য কাজ করে যেতে চান বলে জানালেন।
যেটা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে প্রথম পেটেন্ট ছিল, আমি ফাইল আমরা ফাইল করেছি ত্রিপুরা বিশ্ববিদ্যালয় থেকে, যেটার মধ্যে আমি innovator, first and sole innovator ছিলাম। তো সেটা বেসিক্যালি ছিল সূর্যের কিরণ ইউজ করে জলটাকে পিউরিফাই করা, সোলার বেসড। আর এটাকে আমরা নাম দিয়েছি সুটকেস ওয়াটার পিউরিফায়ার। তো আমাদের টোয়েন্টি টোয়েন্টি থ্রি ডিসেম্বরে আমরা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে একটা স্টার্ট আপও ফর্ম করেছি, কারণ আমাদের ল্যাবের প্রডিউস প্রোডাক্টগুলোকে আমরা ল্যাবে সীমিত রাখতে চাইছি না, আমরা এটাকে নিয়ে যেতে চাইছি বাইরে, যাতে আমাদের এন্টায়ার কান্ট্রির হেল্প হয়, কান্ট্রির বাইরেও যাতে হেল্প হয়।
তরুণ এই অধ্যাপকের উদ্ভাবনী প্রযুক্তির ডিজাইন সমাজে ইতিবাচক, অবদানমূলক ও গবেষণার কাজে বিরল অনুপ্রেরণা। দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।